থেকে তারা সবাই বলতেছে যে না, 18,000 কর্মী তারা যেতে পারবে। এমনকি প্লান্টেশন সেক্টরে যে চালু হয়েছে তাদের আগে 18,000 কর্মী নেবে। এই যে দেখেন এখন নীরব স্তব্ধ হয়ে আছে। এই যে 18,000 কর্মী তারা আসতে পারে নাই, 4 লক্ষ, 5 লক্ষ, কেউ 6 লক্ষ টাকা দিয়েও আসতে পারে নাই। এই যে তারা লোন করে লেন করে আজকে তারা দাঁড়ে দাঁড়ে মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, একমাত্র তারাই বলতে পারবে তাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যারাই নাকি দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। অবশ্যই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো 18,000 কর্মীর বিষয় নিয়ে। তো আপনারা অবশ্যই জানেন যে 4 অক্টোবর কিন্তু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশে একটা সফর করেছিল। ওই সফরের পর কিন্তু আমরা প্রতিটা প্রবাসী ভাই যারা নাকি 18,000 কর্মী বিশেষ করে আসতে পারে নাই, যে ডক্টর ইউনূস সাহেব তাদেরকে একটা রিকোয়েস্ট করছে আনোয়ার ইব্রাহিমকে, তখন সেই রিকোয়েস্টে সে বলছে যে 18,000 কর্মী যারা যেতে পারে নাই তাদের বিষয়ে সে দেখবে, খতিয়ে দেখবে এবং তাদেরকে কিভাবে মালয়েশিয়া নেওয়া যায় এই বিষয় নিয়ে একটা পদক্ষেপ নেবে। আসলে ওই সময় কিন্তু যে প্রধান উপদেষ্টারা ছিলেন সবাই এই বিষয়টা নিয়ে খুব গুঞ্জন ছিল এবং আসিফ নজরুল স্যার উনিও বলছেন যে না, যে যারা যেতে পারে নাই তাদেরকে নেওয়ার একটা প্রক্রিয়া চালু হবে। তো অবশ্যই দেখেন, বাংলাদেশে মনে করেন যে জিনিসটা প্রথম একটু হয় তারপর এটা নিয়ে আর কোনো আলোচনা হয় না, কারণ আমাদের মতন সাধারণ পাবলিক এভাবেই মরতেছে। কারণ এই যে দেখেন, যখন তিনি গেছেন তখন সবাই গুঞ্জন ছিল, প্রধান উপদেষ্টারা, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে তারা সবাই বলতেছে যে না, 18,000 কর্মী তারা যেতে পারবে। এমনকি প্লান্টেশন সেক্টরে যে চালু হয়েছে তাদের আগে 18,000 কর্মী নেবে। এই যে দেখেন এখন নীরব স্তব্ধ হয়ে আছে। এই যে 18,000 কর্মী তারা আসতে পারে নাই, 4 লক্ষ, 5 লক্ষ, কেউ 6 লক্ষ টাকা দিয়েও আসতে পারে নাই। এই যে তারা লোন করে লেন করে আজকে তারা দাঁড়ে দাঁড়ে মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, একমাত্র তারাই বলতে পারবে তাদের অসহায়ত্বের কারণ। একটা ফ্যামিলি মনে করেন যে বাংলাদেশে বর্তমানে কর্ম কইরা চলাটা তার জন্য কষ্ট, আর যখন তার মাথায় 5 লক্ষ 6 লক্ষ টাকার লোন থাকবে, লেন থাকবে, একমাত্র সেই বলতে পারবে। এজন্য বর্তমানে যারা উপদেষ্টা আছেন অবশ্যই আপনারা তাদেরকে একটা আশ্বাস দিচ্ছেন, আপনারা যদি তাদেরকে না আনতে পারেন তাহলে অবশ্যই তাদের যেটা পাওনাটা, তাদের যে টাকাটা, এই টাকাটা দেওয়ার একটু ব্যবস্থা করে দেন। আর ডক্টর ইউনূস সাহেবের কাছে একটু রিকোয়েস্ট, অবশ্যই আপনি এই জিনিসটা নিয়ে একটু আলোচনা করেছিলেন। আপনাদের কাছে এখন প্রতিটা কর্মী আশাবাদী যে আপনি তাদের জন্য একটা ভালো কিছু করবেন। দেখেন, আপনি দুবাইয়ে যে আসামিগুলা ছিল, বাংলাদেশি কর্মী, তারা জেল হাজতে ছিল, তাদেরকে আপনি ছাড়িয়ে এনেছেন, যেটা তারা কখনো আশা করতে পারে নাই। এজন্য আমরা এখনও আশা করতেছি 18,000 কর্মীর বিষয় নিয়ে যে জিনিসটা আলোচনা হয়েছে অবশ্যই এই বিষয়টা আপনি একটু খতিয়ে দেখবেন।
আর যে 18,000 কর্মীগণ আসতে পারেন নাই, আপনারা এখনও হাল ছাড়েন না, কারণ যেহেতু ডক্টর ইউনূস সাহেব একবার বলছিল, আশা করা যায় এটা পরবর্তী সময়ে মানে কিছু একটা হবে আর কি। আর বাংলাদেশ তো দুর্নীতির দেশ, এটা সবাই বুঝেন। কারণ বড় বড় জায়গায় আপনার টাকা অ্যামাউন্ট পায় লাইলে তখন আমাদের মতন সাধারণ পাবলিকের খোঁজখবর ভাই কেউ নেয় না। এই দুর্নীতির দেশ, আমাদের দেশটা এত দুর্নীতির দেশ, দেখেন অন্য অন্য দেশ থেকে এই মালয়েশিয়া লোক আসে 70,000 80,000 টাকা দিয়ে, কিন্তু আমাদের দেশ থেকে আসতে পারে না একমাত্র দুর্নীতির কারণে। শুধু তারা বলে যে না দুর্নীতি করবে না, দুর্নীতি করবে না, সিন্ডিকেট করবে না, ঘুরে ঘুরে এই সিন্ডিকেটের পর্যায়ে চলে যায়। এজন্য যারা 18,000 কর্মী আছেন, অবশ্যই আমি এই বিষয়টা নিয়ে আগেও আলোচনা করেছি। তবে আমি একটা গুঞ্জন শুনছিলাম যে রিপ্লেস বিষয় তাদেরকে আনবে। আসলে রিপ্লেস বিষয় যে আনবে সে বিষয়টা একবার শোনার পরও এখন আর এটার বিষয় নিয়ে কোনো গুঞ্জন চলতেছে না। আর সম্প্রতি সময়ে অনেক ভাইয়েরা আমাকে এই জিনিসটা কমেন্ট করে যেতেছেন যে ভাই আমরা 18,000 কর্মী আছি। আসলে ভাই আপনাদের পরিস্থিতিটা আমি বুঝতেছি, কারণ দেখেন আমিও দেশে ছিলাম, আমি দেশে কর্ম করে খাইছি, আমি বুঝতেছি। কারণ আমার মতন সাধারণ ফ্যামিলির যারা লোক আছে 5 লক্ষ 6 লক্ষ টাকা লোন করে, দেখেন আমি প্রবাসে আসার পরে যে আমি 5 লক্ষ টাকা লোন করে আসছি, এখনও আমি আমার লেন ভাঙতে পারি নাই। আর আপনারা দেশে থাইকা কীভাবে লেন ভাঙবেন? এজন্য ভাই যারা এখনও আসতে পারেন নাই, আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি অনেক দোয়া, সবসময় দোয়া করি যারা 18,000 কর্মী আসতে পারেন না এত টাকা দিয়ে, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে একটা ব্যবস্থা করে দেয়। আর যারা উপদেষ্টাগণ আছেন অবশ্যই এই বিষয়টা নিয়ে একটু খতিয়ে দেখবেন যে তাদেরকে কি ব্যবস্থা করা যায়। তাদেরকে যদি নাই আনতে পারেন তাদের এই টাকাটা ফিরিয়ে দেন, তারা যাতে দেশে এই লেনগুলা ভেঙে পরবর্তীতে অন্য একটা পদক্ষেপ নিতে পারে। আর যারাই 18,000 কর্মী ছিলেন, অবশ্যই অনেক সময় আমরাও বিগত সময় নিউজ দিছি যে আমরা নিউজ শোনার কারণে আপনাদের এই নিউজগুলো দিছি, আপনাদেরকে আনা হবে। তো অবশ্যই সম্প্রতি সময় এই বিষয়টা নিয়ে কোনো নিউজ চলতেছে না, তারা এই বিষয়টা নিয়ে কোনো পদক্ষেপ চলতেছে না। কারণ এই ভিডিওটা আমি এর আগেও অনেকবার করছি, আর এখন করার কারণ হলো সবাই এই প্রশ্নটা আমাকে করেই যাইতেছে যে ভাই আমরা কি যেতে পারবো না, আমরা কি যেতে পারবো না। ইনশাল্লাহ ভাই আপনারা আশা করা যায় আসতে পারবেন বা যে কোনো একটা ফায়সালা আপনাদের হবে, এতটুকু আশা করা যায়। কারণ অনলাইনে কিছু গুঞ্জন দেখতেছি বাংলাদেশে যে আসলে সেগুলো সত্য না বিধায় আপনাদেরকে নিউজগুলো দিতেছি না। আর অনেকেই আপনাদেরকে বলতেছে যে 18,000 কর্মী আসতে পারবে, আসতে পারবে বা এমন গুঞ্জন দিতেছে। আসলে সেটার সত্যতা এখনও কোনো পাওয়া যায় নাই। অবশ্যই যদি কোনো নতুন আপডেট আসে আপনাদের ব্যাপারে, যদি কোনো পদক্ষেপ সরকার নিয়ে থাকে, ইনশাল্লাহ অবশ্যই জানাবো। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।